মৌলবী সারা বাংলাদেশের মানুষ জানে আরেকজনের বউ ভাগায় এনে 7 বছর যাবত সংসার করতেছে, এবং এই 7 বছরে ওই আরেকজনের স্ত্রীর ঘরে তার দুইটা বাচ্চা পয়দা করছে হারামজাদা।
আমারে যদি তুমি কাফের বলো তো তুমি কি? এই ভণ্ড, তুই সুদ খাইয়া দাড়ি খাইটা নামাজ বাদ দিয়া সব বাদ দিয়া যদি তুই আমাকে বলো কাফের, তো তুই কি?
প্রশ্ন করা হয়েছে তার ওয়াজ শোনা কতটুকু জায়েজ। আমি মৌলবীর নাম নিব না, কারণ সে খুব নিম্ন পর্যায়ের মৌলবী, আমি তার নাম নিয়ে তাকে হাইলাইটস করতে চাই না। তবে এই মৌলবী সারা বাংলাদেশের মানুষ জানে আরেকজনের বউ ভাগায় এনে 7 বছর যাবত সংসার করতেছে, এবং এই 7 বছরে ওই আরেকজনের স্ত্রীর ঘরে তার দুইটা বাচ্চা পয়দা করছে হারামজাদা। আলেমরা জানেন, মুফতিরাও সাক্ষী দিবেন। কবিরা গুনাহ 72টা, কতটা? কয়টা? এই 72টার মধ্যে 72টা কবিরা গুনার একটা হলো জেনা। আরে 72টার মধ্যে সবচেয়ে বড় 7টা, যারে বলা হয় আকবারুল কাবাইর, ওইটা কি? ওই 7টার একটা হলো পরের বিবাহিতা স্ত্রীর সাথে মিলন করা। ওটা শুধু কবিরা গুনাহ না, সবচেয়ে বড় কবিরা গুনাহ। ওই ভণ্ড বক্তা তো ওই কাজ করতেছে, আরেক বেটার বউয়ের সাথে অবৈধ কাজ করছে। এটা শুধু কবিরা গুনাহ না, সবচেয়ে বড় কবিরা গুনাহ। আসেন এবার, কবিরা গুনাহ একবার দুইবার করলে আল্লাহ মাফ করেন, কিন্তু ডেলি যে করে, এটা এই আপনি এখানে বসা আছে আপনাদের মুফতি জাফরি সাহেব, জাফরি সাহেব সাক্ষী দেন, পরিষ্কার শরহে আকায়েদ আপনার শারহু ফিখিল আকবার, এটা বরুড়া কওমি মাদ্রাসাতেও পাবেন, এটা একটা বড় জামাতের কিতাব। আমাদের এই আলিয়া কামেল মাদ্রাসাতেও আছে। এটা কিসে পড়ান? ফাজেলে, ফাজেলে পড়ান মুফতি সাহেবরা। স্পষ্ট লেখা আছে শারহু ফিখিল আকবারে, ইন্না সাগীরাতা তাজুররু ইলাল কাবীরা ওয়া ইন্নাল কাবীরাতা তাজুররু ইলাল কুফর। সগীরা গুনাহ বারবার করলে এটা কবিরার দিকে টেনে নেয়, আর কবিরা গুনাহ বারবার করলে এটা কুফুরির দিকে টেনে নেয়। যেই ভণ্ড বক্তা আরেকজনের বউ ভাগায়া 7 বছর যাবৎ সংসার করে প্রতিদিনই কবিরা না বড় কবিরা গুনাহ করতেছে, এটা তো আর মুসলমানই নাই। তো এইটার ওয়াজ শোনা আসলেই উচিত হবে না।
আমারে যদি তুমি কাফের বলো তো তুমি কি?
এই ভণ্ড, তুই সুদ খাইয়া দাড়ি খাইটা নামাজ বাদ দিয়া সব বাদ দিয়া যদি তুই আমাকে বলো কাফের, তো তুই কি?
তুই সুদ খাইয়া দাড়ি খাইটা নামাজ বাদ দিয়া সব বাদ দিয়া যদি তুই আমাকে বলো কাফের, তো তুই কি?
আমরা তো যারা সিজদা দিচ্ছেন তার নাম গোষ্ঠী শুদ্ধ কাউকে গালি দিচ্ছি না, দিচ্ছি?
আমরা তো যারা সিজদা দিচ্ছেন তার নাম গোষ্ঠী শুদ্ধ কাউকে গালি দিচ্ছি না, দিচ্ছি?
আমরা আমাদের দালায়েলগুলো বর্ণনা করে বলছি আল্লাহকেই সিজদা দিতে হবে, অন্যকে দেওয়া হারাম।
আমরা আমাদের দালায়েলগুলো বর্ণনা করে বলছি আল্লাহকেই সিজদা দিতে হবে, অন্যকে দেওয়া হারাম।
গালাগালির তো কোনো সুযোগই নেই।
গালাগালির তো কোনো সুযোগই নেই।
তোমার কবরে তুমি যাবা, তোমার ফিডা তুমি খাবা, আমার কি?
তুমি যাবা, তোমার ফিডা তুমি খাবা,
আমার চুলকায়া আমার কোনো সময় নাই চুলকানের, আমার নিজের চুলকানিরই তো টাইম পাই না।
আমার চুলকায়া আমার কোনো সময় নাই চুলকানের, আমার নিজের চুলকানির তো
আমার পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ, ইশরাক, আউয়াবিন, লেনদেন, আমল আখলাক, ছেলের চিন্তা, মেয়ের চিন্তা, আমি একাই জান্নাতের চিন্তা করলে হবে না।
আমার পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ, ইশরাক, আউয়াবিন, লেনদেন, আমল আখলাক, ছেলের চিন্তা, মেয়ের চিন্তা, আমি একাই জান্নাতের চিন্তা করলে হবে না।
আমার মাথার উপরে ছেলের দায়িত্ব, মেয়ের দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব, পিতামাতার দায়িত্ব, ভাই বোনের দায়িত্ব, প্রতিবেশীর দায়িত্ব, এদের হিসাব মিলানের টাইম পাই না।
আমার মাথার উপরে ছেলের দায়িত্ব, মেয়ের দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব, পিতামাতার দায়িত্ব, ভাই বোনের দায়িত্ব, প্রতিবেশীর দায়িত্ব, এটির হিসাব মিলানোর টাইম পাই না।
তোমারে আবার চুলকাই কখন?
তোমারে আবার চুলকাই,
তোমার কপাল পুড়ে গেছে, এই জন্য নিজের চিন্তা নাই, নিজেও জাহান্নামে চলছো, আর একজনকে টেনে টেনে নেওয়ার চেষ্টা করতেছো।
তোমার কপাল পুড়ে গেছে, এই জন্য নিজের চিন্তা নাই, নিজেও জাহান্নামে চলছো, আর একজনকে টেনে টেনে নেওয়ার চেষ্টা করতেছো।
টুপি মাথায় দিলাম, দাড়ি রাখলাম, লম্বা জামা পরলাম, পর্দা করার চেষ্টা করি, হালাল খাওয়ার চেষ্টা করি, গালি দেওয়ার চেষ্টা করি না, বয়ানের ফাঁকে ফাঁকে ক্ষমা চাই, ভাই ভুল হলে মাফ করে দিয়েন।
টুপি মাথায় দিলাম, দাড়ি রাখলাম, লম্বা জামা পরলাম, পর্দা করার চেষ্টা করি, হালাল খাওয়ার চেষ্টা করি, গালি দেওয়ার চেষ্টা করি না, বয়ানের ফাঁকে ফাঁকে ক্ষমা চাই, ভাই ভুল হলে মাফ করে দিয়েন।
সব কোনো ব্যক্তির দালাল হয়ে কথা বলি না, দরবারি দালাল হয়ে কথা বলি না, চেষ্টা করি মদিনার আদর্শের উপরে কিছু কথা বলার।
সব কোন ব্যক্তির দালাল হয়ে কথা বলি না, দরবারি দালাল হয়ে কথা বলি না, চেষ্টা করি মদিনার আদর্শের উপরে কিছু কথা বলার।
এরপরে যদি বলি তুমি নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হালাল হারামের ভেদাভেদ নাই, চুলগুলো ক্রিকেটারের সাইজে রাখা, নখগুলো বন্য পশুর মতো রাখা, শরীরের মধ্যে মদিনার কোনো নেটওয়ার্কের পোশাক নাই, আমারে যদি তুমি কাফের বলো তো তুমি কি?
এরপরে যদি বলি তুমি নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হালাল হারামের ভেদাভেদ নাই, চুলগুলো ক্রিকেটারের সাইজে রাখা, নখগুলো বন্য পশুর মতো রাখা, শরীরের মধ্যে মদিনার কোনো নেটওয়ার্কের, আমারে যদি তুমি কাফের বলো তো তুমি কি?
এই ভণ্ড, তুই সুদ খাইয়া দাড়ি খাইটা নামাজ বাদ দিয়া সব বাদ দিয়া যদি তুই আমাকে বলো কাফের, তো তুই কি?
তুই সুদ খাইয়া দাড়ি খাইটা নামাজ বাদ দিয়া সব বাদ দিয়া যদি তুই আমাকে বলো কাফের, তো তুই কি?
হায় হায় হায়,
হায় হায়,
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ
রাগ করতেছেন?
করতেছেন।
উদ্দেশ্য একটাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই।
উদ্দেশ্য একটাই, জাহান্নাম থেকে বাঁচতে
কি থেকে বাঁচতে চাই? আপনারাও চান?
আপনারাও চান তাহলে বয়ান হবে আপনার সাথে আর আমার।
তাহলে বয়ান হবে আপনার সাথে আর আমার সাথে। যারা জাহান্নাম থেকে বাঁচতে চান না তাদেরকে আমার বয়ানও আমি শোনাতে চাই না।
যারা জাহান্নাম থেকে বাঁচতে চান না তাদেরকে আমার বয়ানও আমি শোনাতে চাই না।
আপনারাও জাহান্নাম থেকে বাঁচতে না চাইলে বয়ান না শোনাটাই উত্তম।
আপনারাও জাহান্নাম থেকে বাঁচতে না চাইলে বয়ান না শোনাটাই উত্তম।
আর যদি বলেন না আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই,
যদি বলেন না আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই,
তাহলে আপনি চেষ্টা করেন তওবার নিয়তে বসার।
তাহলে আপনি চেষ্টা করেন তওবার নিয়তে বসার।
আল্লাহ আপনি সব ভাইকে কবুল করে নিন।
আল্লাহ আপনি সব ভাইকে কবুল।
আমার রসুল থেকে দামি আর কেউ আছে?
আমার রসুল থেকে দামি আর আছে?
এই সম্মান কে দিলেন?
এই সম্মান কে দিলেন?
আল্লাহ দিয়েছেন। কেন দিয়েছেন?
আল্লাহ দিয়েছেন। কেন দিয়েছেন?
কারণ আছে না নাই?
কারণ আছে না নাই?
আপনাদের বিবেক কি বলে, কারণ আছে না নাই?
আপনাদের বিবেক কি বলে, কারণ আছে না নাই?
ওই কারণগুলো কি স্বপ্নে পেতে হবে?
ওই কারণগুলো কি স্বপ্নে পেতে হবে?
কি নবীজিকে যে সম্মান দিয়েছেন আমার আল্লাহ, সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন, এই মর্যাদা দেওয়ার পেছনে কারণ কি?
কি নবীজিকে যে সম্মান দিয়েছেন আমার আল্লাহ, সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন, এই মর্যাদা দেওয়ার পেছনে কারণ কি?
এই কারণগুলো কোনো কিতাব হাদিসে নাই, এগুলো ঘুমাইয়া স্বপ্নে পাওয়া যায়
এই কারণগুলো কোনো কিতাব হাদিসে নাই, এগুলো ঘুমাইয়া স্বপ্নে পাওয়া যায়
না কোরআন হাদিসে আছে? আমার রসুলকে আল্লাহ কেন সম্মান দিলেন, এই কারণগুলো কোরআনে আছে না নাই?
আমার রসুলকে আল্লাহ কেন সম্মান দিলেন? এই কারণগুলো কোরআনে আছে না নাই?
রসুলের বাণীতে আছে না নাই?
রসুলের বাণীতে আছে না নাই?
অতএব ভৈরবের মুসলমান, কথাবার্তা ক্লিয়ার, ভেজাল মুক্ত কথা, বাংলা ওয়াজ, not English.
অতএব ভৈরবের মুসলমান, কথাবার্তা ক্লিয়ার, ভেজাল মুক্ত কথা, বাংলা ওয়াজ, not English.
কে দ্বারা বুঝে না, চেয়ার বুঝে, বুঝেন নাই?
কে দ্বারা বুঝে না, চেয়ার বুঝে, বুঝেন নাই?
এসব মানুষের অরফের উপরে চলতেছে, শুনতে শুনতে যা।
এসব মানুষের হরফের উপরে চলতেছে, শুনতে শুনতে যা।
যাই হোক, আমরা কাউকে খাটো করব না।
যাই হোক, আমরা কাউকে খাটো করব না।
প্রত্যেক বক্তা আমাদের দেশে যাদের কথায় মানুষ আকৃষ্ট হচ্ছেন দিনের দিকে, প্রত্যেককেই আল্লাহ তাআলা বক্তা হওয়ার জন্য যেই গুণাগুণ দরকার, কুদরতিভাবে তাদেরকে সে গুণ দান করুন।
প্রত্যেক বক্তা আমাদের দেশে যাদের কথায় মানুষ আকৃষ্ট হচ্ছেন দিনের দিকে, প্রত্যেককেই আল্লাহ তাআলা বক্তা হওয়ার জন্য যেই গুণাগুণ দরকার, কুদরতিভাবে তাদেরকে সে।